আমি ইউনূস সরকারকে অনুরোধ করব, প্লিজ প্লিজ, 6 মাস হয়ে গিয়েছে, আপনাকে অ্যালাউ করে, বয়োবৃদ্ধ হিসাবে আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে মানুষ অ্যালাউ করে, কিন্তু আপনার পাশে আপনার মতো বয়স্ক যারা কাজ করতে পারে না, যাদের ব্রেন ফাংশন করে না, শরীর ফাংশন করে না, তাদেরকে 6 মাস দেখেছেন, ডেকে এনে তাদের এই কাজের হিসাব নিকেশ দেখে অন্তত বাদ দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের দেশে একবার বসলে আর বাদ যায় না, পদত্যাগও করে না, সুতরাং বাদ দিতে হবে। আর নতুন আমি মনে করি, এবং নতুন নতুন যারা এই যে জুলাই বিপ্লবের যে সাহসী ভূমিকা রেখেছে, তাদের ভিতর থেকে আরো 8-10 জন 20 জন নিলেও অপরাধের কিছু নেই। আর আপনি সিদ্ধান্ত নেবেন, সরকারে আপনাকে বসিয়েছি সিদ্ধান্ত নেওয়ার জন্য, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, অমুকের কথা বলবেন তমুকের কথা বলবেন, এসব বুলশিট আমরা শুনতে রাজি না। You are the government, you have all machineries, you have all tools, please use it, either use it or quit, very simple. আমি পরামর্শ এটি বলছি যে আমরা 1971-এ আমাদের যে নিরীহ কৃষক প্রান্তিক মানুষ প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের মর্যাদা আমরা দিতে পারিনি। তাদেরকে ভুলে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো ঘাত প্রতিঘাতে আমরা আমাদের দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছে। 90 সালে ওই যে ডাক্তার মিলন থেকে নূর হোসেন থেকে সেলিম দেলোয়ার জেহাদ, এদেরকে আমরা ভুলে গেছি খুব তাড়াতাড়ি। পতিত স্বৈরাচারকে বুকে কাঁধে নেওয়ার জন্য যেই তোড়জোড় ছিল, সেই তোড়জোড়ের কারণে গত 34 বছর আমরা সাফার করেছি। আজকে যে ফ্যাসিস্টকে কোলে কাঁধে নেওয়ার যে তোড়জোড় চলতেছে, এটা অশনি সংকেত বলে আমি মনে করি একজন সিটিজেন হিসাবে, একজন আইনজীবী হিসাবে। এবং যেভাবে যে আলামতগুলো আমরা পাচ্ছি যে পার্শ্ববর্তী দেশ আমাদেরকে স্বাধীনতাই তারা মানে না, আমাদের স্বাধীন হিসেবে ভাবতে কষ্ট হয়, তাদের উপর ভর করার জন্য নাকি অনেকে দৌড়ঝাঁপ শুরু করেছেন। যদি এটি সত্য হয়, সেটিও আমাদের জাতির জন্য খুব অশনি সংকেত বলে আমি মনে করি। তাই আমি আরেকটি জিনিস মনে করি যে এই যে হরতাল ডাক দিল, কোথা থেকে ডাকলো, কে ডাকলো, দেশের বাইরের থেকে ডাকলো কিনা, সেটিও একটি বিষয়।
হুম।
তবে সবচেয়ে বড় ভুল হবে এই awamileague এর এই বাইরের থেকে এই হরতালগুলো ডেকে ভিতরে যে এই নিরীহ awamileague গুলো আছে তাদেরকে শঙ্কায় ফেলা, এটি যে বড় ডিজাস্টার হবে এটিও কিন্তু ভাববার বিষয়। আমি এই সম্পূর্ণ পুরোটা আলোচনা, যে সমৃদ্ধ আলোচনা হয়েছে সেই সমৃদ্ধ আলোচনাটাকে যদি কনক্লুশন করতে যাই, তাহলে আমি বলবো যে অ্যাটলিস্ট আমাদের এই শহীদ যারা প্রাণ দিয়েছেন, একদমই ভালোবেসে প্রাণ দিয়েছেন, ভালো বন্দোবস্তের জন্য প্রাণ দিয়েছেন, যারা পঙ্গু হয়েছেন ভালোর জন্য, মঙ্গলের জন্য, শুভর জন্যই হয়েছে, আশা করি সেটির সাথে আপনারা কোনো রাজনৈতিক দল বেইমানি করবেন না। মানুষ অনেক কনসাস, মানুষ এই যে মিডিয়ার কল্যাণে, এই যে প্রত্যেকের পার্সোনাল মিডিয়ার কল্যাণে মানুষ ইনফরমেশন পাচ্ছে, মানুষ ওপিনিয়ন ফর্ম করছে। আপনারা যে 16 বছর সাফার করেছেন যে রাজনৈতিক দলগুলো, আপনারা কিন্তু আপনাদের ভুলের কারণে যদি আবার 32 বছর সাফারিংসে চলে যান, তাহলে শুধু আপনারা সাফার করবেন না, পুরো bangladesh সাফার করবে। যেমনটি sheikh hasina র সময় বিরোধী দল খোঁজ করা হতো অনুবীক্ষণ যন্ত্র দিয়া, এখনো কিন্তু এই যে ভালো রাজনৈতিক দল খোঁজ করা হবে অনুবীক্ষণ যন্ত্র দিয়া, সেটি আমার জন্য শুভ হবে না, আমাদের জন্য মঙ্গল হবে না, আমাদের জন্য কাঙ্ক্ষিত হবে না। তাই আমি আজকের আলোচনার মাধ্যমে যতটুকু যে যেখানে আছেন শুনছেন, আমি মনে করি শুদ্ধ হওয়ার সময় বেসময় নেই। আপনি যদি এখন মনে করেন শুদ্ধ হবেন, শুদ্ধ হয়ে যান। আপনি যদি এখন মনে করেন এই চেতনার সাথে ছিলেন না কিন্তু চেয়ারটা পেয়ে গেছেন, বিভিন্ন ওই যে সাংবিধানিক পদ আপনি পেয়ে গেছেন, কখনো এই আন্দোলনও ছিলেন না, কখনো এই আন্দোলনের কথা ভাবানো নাই, কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহকে হাজির নাজির করে আপনারা অন্তত শুদ্ধ হয়ে বলেন যে বাবা ঠিক আছে আমি ছিলাম না, চেয়ারটা পাইছি, এটা সৎ ব্যবহার করি। যে যেখানে আছেন যেভাবে যে কাজ করার কথা অন্তত কাজ করেন। পাশাপাশি আমি ইউনূস সরকারকে অনুরোধ করব, প্লিজ প্লিজ, 6 মাস হয়ে গিয়েছে, আপনাকে অ্যালাউ করে বয়োবৃদ্ধ হিসাবে আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে মানুষ অ্যালাউ করে, কিন্তু আপনার পাশে আপনার মতো বয়স্ক যারা কাজ করতে পারে না, যাদের ব্রেন ফাংশন করে না, শরীর ফাংশন করে না, তাদেরকে 6 মাস দেখেছেন, ডেকে এনে তাদের এই কাজের হিসাব নিকেশ দেখে অন্তত বাদ দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের দেশে একবার বসলে আর বাদ যায় না, পদত্যাগও করে না, সুতরাং বাদ দিতে হবে। আর নতুন আমি মনে করি, এবং নতুন নতুন যারা এই যে জুলাই বিপ্লবের যে সাহসী ভূমিকা রেখেছে তাদের ভিতর থেকে আরো 8-10 জন 20 জন নিলেও অপরাধের কিছু নেই। আর আপনি সিদ্ধান্ত নেবেন, সরকারে আপনাকে বসিয়েছি সিদ্ধান্ত নেওয়ার জন্য, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না, অমুকের কথা বলবেন তমুকের কথা বলবেন, এসব বুলশিট আমরা শুনতে রাজি না। You are the government, you have all machineries, you have all tools, please use it, either use it or quit. Very simple. আপনি দুইটার মাঝামাঝি থাকতে পারবেন না। আপনি মানুষকে বেকায়দায় ফেলে আপনি ওখানে আঁকড়ে ধরবেন, আপনি অবারিত স্বাধীনতা দিয়ে দিবেন আন্দোলন সংগ্রামের জন্য, যে যখন 10 জন মিলিয়ে একসাথে হইলে আপনি বলুন মানছি, আবার পরের দিন বলুন মানা যাবে না। এসবগুলা বাদ দিতে হবে, কারণ মানুষের অনেক বড় প্রত্যাশা, অনেক বড় আকাঙ্ক্ষা, অনেক বড় ভরসা আপনাদের প্রতি, এবং এই ভরসা রেখেই আপনারা যেখানে বসে আছেন, যে যেভাবেই বসে আছেন, যার রিকমেন্ডেই বসে আছেন, আল্লাহর ওয়াস্তে কাজ করেন, নাইলে কুইট হয়ে যান। এটি একজন নাগরিক হিসেবে আমি চাচ্ছি। আর আজকে যে আলোচনাগুলো হয়েছে, মেজর রেজা হাসনাত আব্দুল্লাহ ফরহাদ সাহেব, আমার মনে হয় এই আলোচনার মাধ্যমেও যদি ক্রিয়দাংশ যদি কাজে আসে, যদি ক্রিয়দাংশ যদি যারা নেওয়ার কথা তারা যদি নেয়, হয়তো উপকৃত হবে জাতি। এতটুকুই প্রত্যাশা। একটু ভালো থাকবে, শুভ হোক bangladesh, শুভ হোক আমার, সুন্দর হোক আমার পৃথিবী, এবং সুন্দরভাবে মানুষ তাদের জীবনযাপন করুক, এই প্রত্যাশা। bnp যদি মনে করে যে যেই যেই কাজগুলা হওয়া দরকার, যেই যেই কাজগুলো হচ্ছে না, bnp কেন লিখিতভাবে দেয় না যে আমার কাছে 1 লক্ষ কর্মী আছে, তার থেকে 10,000 তোমাকে দিলাম শিক্ষিত, এরা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, এরা ছাত্রদল যুবদলের লোক, এরা তোমাকে হেল্প করবে, এইভাবে হেল্প করবে, একটা ছক করে কেন দিচ্ছে না? কেন দিচ্ছে না যে এই প্রত্যেকটা থানার পুলিশ যে ইনফরমেশন দরকার তাদের, এরা এরা অমুকখানে আছে, কেন দিচ্ছে না? আমি বলি দিচ্ছে না, শঙ্কার জায়গা সবচেয়ে বড় জায়গা, যেটা ইলেকশনের কথা বলতেছেন, যেন তেন ইলেকশন হবে, কিভাবে হবে জানেন? এই যে হাজার কোটি টাকা লুণ্ঠন হয়েছে, 50% বাইরে গেছে, 50% দেশে আছে না? আজকে আপনারে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আজকে বিভিন্ন দলের নামে আজকে যারা এখন ঠিকাদারি করতেছে, 80 থেকে 90% লাইসেন্স awamileague এর ঠিকাদারের লাইসেন্স নিয়ে ঠিকাদারি করতেছে। আজকে এই শোতে দায়িত্ব নিয়ে বলতেছি, তাহলে কি হবে? আপনার সাথে যদি ফ্যাসিস্টের র্যাপো হয়ে যায়, আপনার সাথে যদি ফ্যাসিস্টের যদি যোগাযোগ হয়ে যায়, আপনার সাথে যদি ফ্যাসিস্টের একটা রিলেশন ডেভেলপ করে, আপনি বিচার ফেইড হয়ে যাবে। আমি তো মনে করি সবাই সর্বসম্মতভাবে একমত হওয়া উচিত, এই ফ্যাসিস্টের বিচার না হওয়া পর্যন্ত কোনো ভোট নাই, কোনো ইলেকশন নাই। ভেরি সিম্পল। নাহলে তো ওই শহীদরা আমাদেরকে অভিসম্পাত দিবে।
যাদেরকে ফ্যাসিস্ট বলছেন তারা তো অলরেডি আবারও ফিরছে, আন্দোলনে ফিরছে, তারা তো আন্দোলনের ঘোষণাও দিয়েছে এই ফেব্রুয়ারিতে, আগামী মাসে।
প্রত্যেক আমি আন্দোলনের ঘোষণা দেখ, আমি আপত্তি করি না, জনগণ জাজ করতেছে, কিন্তু ইতিমধ্যেই অনেক জনমত গঠিত হয়েছে। আমি আবার বলি, আমাদের কাছে প্রতিনিয়তই লোক আসে, প্রান্তিক লোক, খুব ভালনারেবল লোক, বিপদগ্রস্ত লোক। ওরা কিন্তু গ্রামে গঞ্জে হাটে বাজারে চষে বেড়ানো লোক, অভিজ্ঞতা সম্পন্ন লোক। আমরা পাই, টের পাই কোথায় কি হচ্ছে, টের পাই। কোর্ট কাছারির ব্যাপারে বারবার বলতেছি, আমি যেহেতু ওই প্রিমাইজে থাকি, আমি অনেক কথা বলতেও পারতেছি না, বলার যাই হোক ডিফিকাল্ট আমার জন্য, কিন্তু ভালো হচ্ছে না, শুভ হচ্ছে না, আমরা অশুভের দিকে যাচ্ছি, এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। আমি যেটি বলতেছি, এই যে হাসনাত আব্দুল্লাহ যে জিনিসগুলো সে বলছে অভিযোগ আকারে, সেই জিনিসগুলো অ্যাড্রেস করার জন্য অ্যাড্রেস করে তারা যদি কর্মসূচি দেয়, আমি মনে করি যদি তাদের ডাকে তখন 1 লাখ আসতো, এখন 80,000 হলেও আসবে। আমি তাকে এই অ্যাসিউরেন্স দিতেছি এই কারণে যে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি যে মানুষের সাথে
বলতে চাচ্ছেন হাসনাত আব্দুল্লাহদের আন্দোলন এখনো শেষ হয়নি, আন্দোলন এখনো চলমান রাখা উচিত। যে আন্দোলনে শুধুমাত্র আন্দোলন তারা জয় ঘরে নিয়েছে, এই জয়টাকে বাস্তবায়ন করবার জন্য যে আন্দোলন সেটি এখনো চালিয়ে যেতে হবে।
আমি একটু
জি, ধন্যবাদ আপনাকে মেজর রেজা।
এক বাক্যে শেষ করি। আমাদের এখন কর্মসূচি এক কর্মসূচিতে আসা উচিত। একজন সিটিজেন হিসাবে, একজন শহীদদের প্রতি শ্রদ্ধাবোধ থেকে বলতেছি, যতদিন পর্যন্ত এদের বিচার সম্পূর্ণ না হবে ততদিন পর্যন্ত যদি সবাই বলে যে আমরা বিচার না হওয়া পর্যন্ত ইলেকশন হবে না, এবং বিচারে সবাই সহযোগিতা করে 6 মাসের ভিতর বিচার করা সম্ভব, কারণ সেম ট্রাইব্যুনালে অনেকের বিচার হয়েছে, একই সেট আপ, শুধু ভাইস ভার্সা এখন জায়গা পরিবর্তন হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, সবার কথা কেমন লাগলো আপনাদের কাছে জানতে চাই, আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে আপনারা একমত হলে কর্তৃপক্ষের কাছে যেন আমাদের এই কথাগুলো পৌঁছে, সেজন্য আপনাদের অবশ্যই শেয়ার করতে হবে। আপনারা শেয়ার করে আপনাদের দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ। Face the People সাথে থাকবেন। কাল দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা।